পাঁচশো ছয়শো টাকা ছিল, এটা ডিসকাউন্টের পরে শুধুমাত্র এখন একশো ষাট টাকা।
পোলো শার্ট, হুম
আর মতিঝিলের একটা অফার দেখাই। এটা মতিঝিলে আপনি কিনতে গেলে লোকাল মার্কেট থেকে মতিঝিল থেকে কিনতে গেলে এটা লাগবে পাঁচ পাঁচশো টাকা ছয়শো টাকা।
ফর্মাল শার্ট।
আর আমাদের এখানে একদম রিজনেবল প্রাইসে মাত্র একশো ষাট টাকা। এখানে শুধুমাত্র একশো ষাট টাকার যে কোয়ালিটিগুলো থাকবে এটাই থাকবে একশো ষাট টাকা। ভাই এই যে তিনশো পঞ্চাশ, জি ভাই তিনশো পঞ্চাশ যাই নেবে এখান থেকে যাই নেবে টোটাল তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ, মানে যাই নিবে তিনশো পঞ্চাশ। দেখেন পাঞ্জাবের কিন্তু হিউজ কালেকশন।
এরকম রেট দেখা আপনার যেটাই ভালো লাগে ওইটাই যাচাই বাছাই করে আপনি কিনতে পারবেন। এখান থেকে যে কোনো এক পিস কোটি নেবেন। এই যে ভাই তিনশো টাকা,
এইসব কোটিগুলো মাত্র তিনশো টাকা,
হান্ড্রেড পার্সেন্ট সত্যি, মানে দুইশো বিশ টাকা বাচ্চাদের কোটি দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
তাই এই কারণে মানুষ অবাক হয়ে যায় যে কি বলে।
এগুলো বাচ্চাদের। হুম, শার্ট, শার্ট কি দুইশো বিশ টাকা?
এই শার্ট দুইশো বিশ, এই যে দুইশো বিশ, বাচ্চাদের শার্ট দুইশো বিশ।
এগুলো বাচ্চাদের?
এটা ডিসকাউন্ট প্রাইস এটা তিনশো পঞ্চাশ, কেউ কমে দেবো না ভাই, দুইশো সত্তর টাকা ভাই।
আচ্ছা, আপনাদের থেকে কেউ কমে দিতে পারবে না। দুইশো সত্তর।
হ্যাঁ দুইশো সত্তর টাকা।
আচ্ছা, বিগ সাইজের শার্ট, এগুলো কি অরিজিনাল এক্সপোর্টের নাকি?
বিগ সাইজের শার্ট, হ্যাঁ বিগ সাইজের শার্ট, এই দেখেন অরিজিনাল এক্সপোর্টের three X L four X L five X L এর শার্ট মাত্র তিনশো টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরও একটি ভিডিওতে। তো আমরা কিন্তু চলে আসলাম রেড বেলে, আর রেড বেল থেকে আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের কাছে কি কি কালেকশন রয়েছে?
আমাদের কাছে ছেলেদের মোটামুটি সতেরোটা আইটেম।
সতেরোটা আইটেম, তার মধ্যে কি কি পাওয়া যায়?
জি আপনার গোলগোলা গেঞ্জি, কলারালা গেঞ্জি, ফুলহাতা সোয়েটার, ফুলহাতার ফুলহাতার গেঞ্জি, হুডি গেঞ্জি, হুডি সুইপ শার্ট, হুডি গেঞ্জি, ফর্মাল শার্ট, পাঞ্জাবি কোটি, বাচ্চাদের কোটি, বাচ্চাদের ইন্ডিয়ান কোটি, এছাড়া প্যান্ট, প্যান্ট আছে আপনার দুইটা কোয়ালিটির প্যান্ট।
হুম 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 সোয়েট শার্ট, আচ্ছা পাঞ্জাবি পাওয়া যায়, প্যান্ট। আচ্ছা, এখানে আসার লোকেশনগুলো?
আমাদের এইখানে লোকেশন হয়েছে আপনার যাত্রাবাড়ী শহীদ ফারুক রোডের রাস্তার মাথায় আপনার দয়াগঞ্জ মোড়।
আচ্ছা, আপনাদের ব্রাঞ্চ আরো কোথায় কোথায় আছে?
আমাদের ব্রাঞ্চ আছে মিরপুরে, আমাদের ব্রাঞ্চ আছে রামপুরা, আমাদের এই এটা নতুন, এটা যাত্রাবাড়ি, টোটাল তিনটা।
আচ্ছা,
আপনার যার যে যে জায়গায় সুবিধা হয় ওইখান থেকে কেনাকাটা করতে পারবে।
হুম হুম
আমাদের কুরিয়ার কন্ডিশন হয় না, আর পাইকারি বিক্রি হয় না, আমাদের শুধুমাত্র খুচরা।
হুম মানে শপে এসে নিতে হবে।
শপে আইসা কালার কোয়ালিটি যাচাই বাছাই করে আপনি কোয়ালিটি দেখে আপনি কেনাকাটা করবেন।
এটা কিন্তু অনেক বড় একটা ব্রাঞ্চ। হ্যাঁ, তো শুরুতে কি কালেকশনগুলো দেখবো ভাই?
আমার শুরু শুরুতে আপনার একশো ষাট টাকা দামের কিছু কোয়ালিটি দেখাইতেছি, মানে ডিসকাউন্ট দেওয়ার পরে একশো ষাট টাকা, মানে এটা গেঞ্জি পাঁচশো ছয়শো টাকা ছিল, এটা ডিসকাউন্টের পরে শুধুমাত্র এখন একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকায় কি পোলো শার্ট? হুম, পোলো শার্টগুলো একশো ষাট টাকা।
এটা একদম লোকাল মার্কেটও একটা গেঞ্জি আপনার দুই তিনশো টাকা বিক্রি হয়, আর এটা জেনুইন এটা দাম ছিল ছয়শো টাকার উপরে ছিল এটা, কিন্তু এখন এটা ডিসকাউন্টের পরে এখন আর ছয়শো না, এখন মাত্র শুধু একশো ষাট টাকা।
হুম, একশো ষাট টাকা,
হ্যাঁ, যা বাংলাদেশের কোথাও এরকম প্রাইসে আপনি দিতে পারবে না ভাই।
শপে এসে নিতে হবে। আচ্ছা, দেখেন এইগুলা কিন্তু পারচেজ করতে হলে অবশ্যই শপে আসতে হবে।
সরাসরি সব ভিজিট করবেন ভাই। আপনার এরকম একটা কালার দেখে আপনি কি বুঝবেন? একটা গেঞ্জি তো অনেক কালার কোয়ালিটি হয়, কাপড় কোয়ালিটি হয়, সেলাই কোয়ালিটি হয়, তো কালার কোয়ালিটি দেখে তো কোনো কিছু বুঝবেন না।
হুম হুম
শপে আসবেন, আইসা কাপড় কোয়ালিটি যাচাই করবেন। যদি মনে করেন এই গেঞ্জিটার দাম ছয়শো টাকা আছে, তাহলে আপনি এইটা একশো ষাট টাকা দিয়ে সংগ্রহ করবেন। আর যদি মনে করেন ছশো টাকা পাঁচশো টাকা আছে, তাহলে আপনার এটা এই কালেকশন ই করার দরকার নেই।
হুম কুরিয়ার কুরিয়ার কন্ডিশনও হবে না।
এখান থেকে যে কোনো কালেকশন নেবেন শুধুমাত্র একশো ষাট টাকা।
হুম
আরও একটা দেখেন ভাই, আপনার একটা মতিঝিলের একটা অফার দেখাই। এটা মতিঝিলে আপনি কিনতে গেলে লোকাল মার্কেট থেকে মতিঝিল থেকে কিনতে গেলে এটা লাগবে পাঁচ পাঁচশো টাকা ছয়শো টাকা।
ফর্মাল শার্ট
আর আমাদের এখানে একদম রিজনেবল প্রাইসে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা ফর্মাল শার্ট।
একশো ষাট টাকায় ফর্মাল শার্ট। হুম কুরিয়ার কন্ডিশন হবে না।
এটার কয়েকটা কালার আছে, কয়েকটা সাইজ, কুরিয়ার কন্ডিশন হয় না, সরাসরি সব ভিজিট করে এগুলো কেনাকাটা করতে হয়। এছাড়াও আমাদের আপনার এই
হুম গোল গলা টি শার্টগুলা, আচ্ছা জার্সি টাইপের, এগুলো কত করে রাখবেন?
হ্যাঁ গোল গলা, গোল গলা আছে, হ্যাঁ যার এটাও একশো ষাট, একশো ষাট টাকা যাই নেবে, এইখান থেকে যাই নেবে।
একশো ষাট টাকা, মানে এইখান থেকে যাই নিবে একশো ষাট টাকা।
আমাদের আর একটু ভিন্ন দামের আছে, হ্যাঁ ভিন্ন দামের আছে, ভিন্ন কোয়ালিটি আছে। ওইটা আবার আর এক আর একটা সাইড আছে আমাদের, ওই সাইডে।
আচ্ছা, এটা মূলত অনেক বড় একটা,
এটা টোটাল এটা এইখানে শুধুমাত্র একশো ষাট টাকার যে কোয়ালিটিগুলো থাকবে এটাই থাকবে একশো ষাট টাকা।
এটা কত স্কোয়ার ফিট?
দুই হাজার একুশশো স্কোয়ার ফিট এটা ভাই,
দুই হাজার একুশশো স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিটে আমাদের এই শোরুম। আমাদের প্রত্যেকটা শোরুম বড় বড়, আইসা ভরপুরভাবে কেনাকাটা হয়, আমাদের অনেক কাস্টমারের চাপ হয় আল্লাহর রহমত অনেক।
হুম আচ্ছা
এটা তো নতুন, এটা পুরন হইলে আপনি দেখবেন যে হিউজ পরিমাণে কাস্টমার, মানে আপনি একশো ষাট টাকায় একটা লাক্সারি শোরুম থেকে আপনি কেনাকাটার সুযোগ সুবিধা পাইতেছেন। দুই হাজার পঁচিশশো গেঞ্জি আমাদের ডিসপ্লেতে থাকবে।
আচ্ছা, এই পাশে কি কালেকশন রয়েছে?
এই এটা মাথা নষ্ট ভাই, এটা লস দিব ভাই আমি আজকে, আমি লস দিব ভাই, এটা এটা লস দিব।
এটা লস দিবেন? এইগুলা কি?
একটা সোয়েটারে যদি আপনি নাম লন তাহলে সাতশো আটশো টাকা তো লাগবেই ভাই।
হুম এটা কত রাখবেন?
এটা একশো ষাট টাকা ভাই, একশো ষাট।
কি বলেন ভাই, একশো ষাট?
এটা আমি বলছি তো ভাই লস দিব ভাই, মানে আমি স্টক করবো না, শীতের মাল স্টক করবো না।
আচ্ছা, হুম
কাস্টমার এটা দিয়ে অনেক লাভও করছি ভাই, লাভ করছি না ভাই, লাভ ছাড়া কি ভাই আর শোরুম এত বাড়াইতে পারতেছি? লাভ করছি।
হুম হুম
এখন এটা স্টক ক্লিয়ারেন্স অফার শীতের মাত্র একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকা।
এই প্রোডাক্টগুলো যদি আপনারা কিনতে চান অবশ্যই কিন্তু শোরুম ভিজিট করতে হবে।
হ্যাঁ শোরুম ভিজিট না করলে আপনি কেমনে বুঝবেন এটা কোয়ালিটিটা কি ভাই?
হুম হুম
আসবেন, কোয়ালিটি দেখবেন, এটা কোনো সেলাই নেই, এটা একদম মেশিনের সাহায্যে এটা বানাই, অরিজিনাল এক্সপোর্ট।
অরিজিনাল এক্সপোর্টেড।
এটা এটার দাম ছিল ভাই অনেক ভাই, এটা অনেক দাম ছিল।
হুম
এখন শুধুমাত্র একদম ডিসকাউন্ট যদি বলি সত্তর পার্সেন্ট, এক হাজার টাকা দাম হইলে তাহলে তিনশো টাকা আসে সত্তর পার্সেন্ট ডিসকাউন্টের পরে, কিন্তু তিনশো টাকা না, আবার তিনশো থেকেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
হুম হুম আচ্ছা, মানে
একশো ষাট টাকা বাংলাদেশের কোথাও পাবেন না এরকম সোয়েটারগুলো।
হুম বাংলাদেশের সবচেয়ে কম দামে এখানে পেয়ে যাবেন রেড বেলে।
আমাদের সোয়েটারের ষাট টাকা কালার সব থেকে কম দামে ভাই। আমি একটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম আপনারে ভাই।
ওকে, দেখেন অনেক প্রোডাক্ট কিন্তু রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এখন একটা জিনিস বলতে, যেরকম এই এগারোশো নব্বই টাকা এই গেঞ্জিটার দাম ছিল ভাই, এখন একশো ষাট টাকা, একশো ষাট টাকা জি ভাই, একশো ষাট টাকা।
এগারোশো নব্বই টাকা, এখন কত টাকা এটা? একশো ষাট টাকা মাত্র। আচ্ছা, আমরা বলবো আপনারা আউটলেট ভিজিট করবেন, এরকম কালেকশন কিন্তু পেয়ে যাবেন একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এই প্রিন্টের দাম একশো ষাট টাকা ভাই। আপনি এই প্রিন্টের দামে একটা গেঞ্জি পাবেন একশো ষাট টাকায় ভাই।
হুম, মানে এই সাইড থেকে যাই নিবে একশো ষাট টাকা, একশো ষাট টাকা দেখেন।
এই যে ভাই একশো ষাট টাকা ভাই। একটা লোকাল মার্কেটও চার পাঁচশো টাকা আছে। আর একটা এটার যে জেনুইন যেটা দাম ছিল আমাদের বিক্রি করতাম, এটা এগারোশো নব্বই টাকা ছিল।
হুম হুম
এটা দিয়ে আল্লাহর রহমতে লাভ করছি ভাই। এখন আর শীতের মালিক করবো না, বিশ দিন শীতের বাকি আছে, মাঘ মাসের বিশ দিন আছে। এটা একটু ডিসকাউন্ট প্রাইসে মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এইখান থেকে যাই নেবেন একশো, মানে টোটাল এইখান থেকে যাই নেবেন ভাই, একটু ঘুরেই দেখাই দেন, যাই নেবে একশো ষাট টাকা ভাই।
হুম, মানে এইখান থেকে আপনারা যাই নিবেন একশো ষাট টাকায় সকল প্রোডাক্ট পেয়ে যাবেন। টি শার্ট বলেন, পোলো শার্ট বলেন, ফর্মাল শার্ট বলেন, সোয়েট শার্ট বলেন, যাই নিবেন একশো ষাট টাকা।
শবে বরাতের পনেরো বিশ দিন বাকি আছে।
হুম
এর ভিতরে আপনি একটা জিনিস অবাক হইবেন যে এর ভিতরে মানুষ এই সময় ঈদের সময় মানুষের পাঞ্জাবির দাম বাড়ায়, আর আমি সেই ওইখানে আমি পাঞ্জাবির উল্টো দাম কমাইছি ভাই।
হুম ভাই ঈদের সময় একটা পাঞ্জাবি কিনতে হাজার বারোশো টাকা লাগে,
হ্যাঁ, আমাদের কাছে ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা আমাদের কাছে ভাই।
তিনশো পঞ্চাশ টাকায়।
এই যে তিনশো পঞ্চাশ, জি ভাই তিনশো পঞ্চাশ যাই নেবে এখান থেকে, যাই নেবে টোটাল তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ, মানে যাই নিবে তিনশো পঞ্চাশ। দেখেন পাঞ্জাবির কিন্তু হিউজ কালেকশন, এইগুলো কিন্তু পারচেস করতে হলে অবশ্যই আউটলেট ভিজিট করতে হবে।
তিনশো পঞ্চাশ এভেলেবেল সাইজ আছে ভাই, এভেলেবেল ভাই।
সাইজ তো অ্যাভেলেবেল পাওয়া যাবে। আচ্ছা,
আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমার এটার পাঁচটা শোরুম আছে ডেলি স্টাইলের।
হুম হুম
এই ডেলি স্টাইলের পাঁচটা শোরুম আমার আছে, রেড বেলের তিনটা, আটটা শোরুম। এছাড়াও আমার বাইরে ঢাকার বাইরে আরও শোরুম হইবে, যেরকম আপনারা পাশে আছেন এরকম পাশে যদি থাকেন আমার ঢাকার বাইরেও শোরুম হইবে আল্লাহর রহমতে। এই পাঞ্জাবিগুলো শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম
এই পাঞ্জাবিগুলো সংগ্রহ এখান থেকে আপনি যে কোনো এক পিস পাঞ্জাবি নেবেন, মাত্র রিজনেবল প্রাইসে থাকবে তিনশো পঞ্চাশ টাকায়। এছাড়াও পাঞ্জাবির সাথে কিন্তু কোটি ভাই লাগবেই ভাই।
আপনি যেগুলো পরে আছেন
এই যে ভাই, আল্লাহ আল্লাহ ভাই খেয়াল ছিল না, পাঞ্জাবির সাথে কোটি থাকবে, পাঞ্জাবির সাথে কোটি থাকবে, কোটির প্রাইস হ্যাঁ এই যে কোটি ভাই তিনশো টাকা ভাই।
এই পাশে কোটির প্রাইস কত দেওয়া আছে এখানে? তিনশো টাকা দেওয়া আছে।
এইখানে ভাই সুযোগ সুবিধা দেখেন, আমি ভিডিও ভাইরাল করবো, আমি লোকাল মামা শোরুমে দেড়শো টাকা ভিডিও দেখাইলাম, আইনা তিনশো টাকার মাল দেখাইলাম, এরকম কোনো সিন কার্ড হইবে না।
হুম হুম হুম
সিন কার্ড ছাড়া একমাত্র বিশ্বাস্ত একটা প্রতিষ্ঠান রেড বেল। রেড বেলের শাখা তিনটা, মিরপুর, রামপুরা, যাত্রাবাড়ি।
হুম
এই তিনটে শাখায় আসলে আপনি অবশ্যই এরকম রেট দেখা আপনার যেটাই ভালো লাগে ওইটাই যাচাই বাছাই করে আপনি কিনতে পারবেন। এখান থেকে যে কোনো এক পিস কোটি নেবেন মাত্র তিনশো টাকা ভাই।
আচ্ছা, কিছু স্যাম্পল যদি দেখতাম।
হ্যাঁ কিছু স্যাম্পল দেখাইবে,
দেখেন এইসব কোটিগুলো মাত্র তিনশো টাকা, মানে কোটি যাই নিবে তিনশো টাকা।
এই যে ভাই তিনশো টাকা। জি ভাই এই যে তিনশো টাকা,
দেখেন কোটি যাই নিবেন তিনশো টাকা থাকবে।
এই যে তিনশো টাকা,
এই যে দেখেন পাঞ্জাবির সাথে পরতে পারবেন। আপনারা এখনই এগুলো পারচেস করে নেবেন। হ্যাঁ, সব ভিজিট করবেন।
তিনশো টাকা। এছাড়াও এটা বড় কোটি তিনশো, এখান থেকে আমাদের ডিসপ্লেতে না হলেও তেরোশো চোদ্দশো পিস কোটি আছে মাত্র তিনশো টাকা।
হুম, তিনশো টাকা।
এছাড়াও ভাই আরো একটা মজার বিষয় ভাই দেখেন, মানে আমার এই ভিডিও আমারে ফোন দেয়, ফোন ফোন দিয়ে কয় ভাই আপনি কি মিথ্যা বলেন না সত্যি বলেন? আমি ভাই হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
হুম আচ্ছা,
মানে দুইশো বিশ টাকা বাচ্চাদের কোটি দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
তো এই কারণে মানুষ অবাক হয়ে যায় যে কি বলে, কিন্তু জেনুইন ভাই এটা দুইশো বিশ টাকা আমাদের কাছে দাম।
এগুলো বাচ্চাদের। হুম
আর এটা অন্য জায়গায় বেশি ছিল, ওই কথা বললে লাভ নেই। আপনারা শোরুম ভিজিট করে এগুলো কেনাকাটা করবেন, শুধুমাত্র দুইশো বিশ টাকা। এছাড়াও ভাই দুইশো বিশ টাকায় আরো কি দিই দেখেন, শার্ট, এই শার্ট দুইশো বিশ, এই যে দুইশো বিশ, বাচ্চাদের শার্ট দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা আরো কি পাওয়া যাবে? শার্ট। শার্ট কি দুইশো বিশ টাকা? এগুলো বাচ্চাদের? আচ্ছা দেখেন, বাচ্চাদের শার্ট যাই নিবেন দুইশো বিশ টাকা থাকবে।
দুইশো বিশ, বাচ্চা কোটি, বাচ্চা কোটি, বাচ্চা শার্ট দুইশো বিশ।
এগুলো পারচেস করতে হলে হুম
বড় শার্ট নেবেন একটু বাড়ান, পঞ্চাশ টাকা বাড়ান, বড় শার্ট দিই।
আচ্ছা, এগুলো পারচেস করতে হলে কিন্তু শোরুম ভিজিট করতে হবে।
এই যে ভাই দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর, যার যেটা ভালো লাগে ওইটা নেবেন।
দুইশো সত্তর ডেনিম শার্ট। হুম মানে যাই নিবে দুইশো সত্তর টাকা।
এই যে দুইশো সত্তর টাকা ভাই, এই যে ভাই ডেনিম শার্ট দুইশো সত্তর টাকা, বাংলাদেশে কেউ দেবে না ভাই, মাত্র দুইশো সত্তর টাকা।
দেখেন প্রচুর কালেকশন কিন্তু রয়েছে, শার্টের কালেকশন রয়েছে, ডেনিম শার্ট। হুম
এই প্রথম ভাই দুইশো সত্তর টাকা শার্ট ভাই।
আচ্ছা, এগুলো তো সাইজ মোটামুটি অ্যাভেলেবেল।
জি সাইজ এভেলেবেল দুশো সত্তর, দুশো সত্তর, দুশো সত্তর।
হুম
শোরুম ভিজিট করবেন, শোরুম লোকেশন রামপুরা, মিরপুর, যাত্রাবাড়ি।
আচ্ছা,
এইখানে আছে স্টক ক্লিয়ারেন্স অফারে আবার আসি ভাই, হুডি ভাই, এটা রাখবো না ভাই, এই যে হুডির অনেক কালেকশন ভাই, এটা রাখবো না ভাই, এটা শুধুমাত্র দুইশো নব্বই টাকায় হুডি, দুইশো নব্বই টাকায় হুডি, হাজার বারোশো টাকা দামের হুডিগুলো মাত্র দুইশো নব্বই টাকা।
এগুলো কি হুডি? আচ্ছা, হুডির তো অনেক কালেকশন রয়েছে। দুইশো নব্বই টাকায় হুডি পাওয়া যাবে।
এই যে দুইশো নব্বই টাকায়, দুইশো নব্বই টাকায় হুডি ভাই।
দেখেন এগুলো পারচেস করতে হলে শোরুম ভিজিট করতে হবে। ওকে
অবশ্যই আসবেন আমাদের শোরুমে, আইসা কাপড় কোয়ালিটি, সেলাই কোয়ালিটি দেখা উড়াদুরা মার্কেট করবেন। পাঁচ হাজার পাঁচ হাজার টাকার মার্কেট আপনি পনেরোশো টাকা চোদ্দোশো টাকা হলেই করতে পারবেন। অন্য জায়গায় পাঁচ হাজার, আমার এখানে চোদ্দোশো। এছাড়াও ভাই আমাদের এখানে প্যান্ট আছে ভাই, পাঁচশো টাকার প্যান্ট একটা, এই প্যান্টের একটা, এটা ডিসকাউন্ট প্রাইস এটা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এটা লাগবে ভাই বারোশো টাকা লাগবে ভাই।
এগুলোর ভিতরে কোয়ালিটি আছে।
এটা গার্মেন্টস, এটা তিনশো, গার্মেন্টস প্যান্ট তিনশো টাকা, গার্মেন্টস প্যান্ট তিনশো টাকা, এটাও পাইবেন না কোনো জায়গা ভাই।
তিনশো টাকা।
খালি আমার একটা প্রমাণ দেখাইবে যে অন্য জায়গায় আপনার সাথে দাম আরো কম আছে, তাহলে ওটা ভাই এমনি দিয়ে দেবো, কেউ কমে দেবো না ভাই, লাভ করবো না ভাই একটা দিয়া, কিন্তু আমি কম দামে দিব ভাই।
মানে আপনাদের আপনাদের থেকে কেউ কমে দিতে পারবে না। আচ্ছা হুম
বাংলাদেশে খালি একমাত্র রেড বিলই কম দামে দিয়ে দেবে, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায় সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ সাইজ এভেলেবেল
এগুলো পারচেস করতে হলে শোরুম ভিজিট করতে হবে।
ছিচল্লিশ থেকে আঠাইশ, মাত্র তিনশো, মাত্র তিনশো টাকা।
ওকে, মাত্র তিনশো টাকা,
শোরুমে আসবেন, কুরিয়ার কন্ডিশন হয় না,
শোরুম ভিজিট করতে হবে।
শোরুম ভিজিট করতে ভাই একটু দামি গেঞ্জি ভাই, একটু দামি গেঞ্জি, কোয়ালিটি ফুল, মানে দুইশো পঞ্চাশ টাকা, প্রত্যেক পিস দুইশো পঞ্চাশ টাকা।
একটু দামি গেঞ্জি কত টাকার ভিতরে? প্রতি পিস দুইশো পঞ্চাশ টাকা।
এইখান থেকে যাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা, যাই নেবেন দুইশো পঞ্চাশ,
হুম মানে এই পোলো শার্টগুলো যাই নিবে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দেখেন হুম
এরকম কম দামে কোনো ভাই দিতে পারবে না, অবশ্যই শোরুম ভিজিট করবে।
হাজার হাজার কালার পাবেন, ডিজাইন পাবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ দুইশো পঞ্চাশ। এইখান থেকে আপনার যাই নেবেন এক পিসই নেবে ভাই, দুই পিস নেওয়ার দরকার নাই।
এক পিসও তো নিতে পারবে নাকি? হুম
তারপরে যদি ভালো লাগে কোনো ভাই দুই পিস নেবে ভাই। আমার কাছে একটা কাস্টমারে আমাদের মিরপুর শাখা থেকে তিরিশটা চল্লিশটা আঠাইশটা সর্বনিম্ন তিনটে চারটে আছে, এক পিস কেউ নেয় না।
হুম হুম
আর যদি কোনো ভাই এখানে এসে ফিরে দেয় না, খালি হাতে কেউ ফিরে না।
হুম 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 এত রিজনেবল প্রাইসে কেউ কারো দেওয়ার পক্ষে পসিবল না।
খালি হাতে ফিরে না কি কারণে? এটা দুইশো পঞ্চাশ, একটা একশো ষাট, একটা দুইশো নব্বই, একটা তিনশো, একটা পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা। রমজানের আর অল্প বাকি আছে, এই সময়ে এত কম দামে ভাই কেউ দেয় না।
হুম
আপনি যদি বিশ্বাস না হয় একবার শোরুম ভিজিট করেন, বড় ভাই বলেন, বন্ধু বলেন, ছোট ভাই বলেন, ছোট ভাই শোরুমটা একবার ভিজিট করেন, দেখেন আমরা কি দিতেছি। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমাদের তিনটা শাখা, আপনার মিরপুর থেকে মেট্রো রেল থেকে মিরপুর আপনি যে কোনো শাখা থেকে কেনাকাটা করতে পারবেন।
হুম
এছাড়া আপনার আমাদের এই যে যাত্রাবাড়ি শাখা, নারায়ণগঞ্জ থেকে যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জের আমার হিউজ পরিমাণ কাস্টমার, নারায়ণগঞ্জ থেকে যাত্রাবাড়ি আসবেন। ওয়ারি থেকে, ওয়ারি তো একটা কাপড়ের মার্কেট, ওয়ারি থেকে আপনার সরাসরি যাত্রাবাড়ি বিশ টাকা ভাড়া লাগবে, ওয়ারি থেকে আসতে তিরিশ টাকা ভাড়া লাগবে।
আচ্ছা।
তিরিশ টাকা ভাড়া দিয়ে আসলেও আপনার লাভ হইবে।
হুম, কারণ এত কম প্রাইসে দেওয়া তো কারোর পক্ষে পসিবল না।
আপনার ভাই আমাদের এই শোরুম প্রথমে আমরা ওয়ারি দেখছি, কিন্তু ওয়ারি দেখতে গেলে আবার এই আপনার এই যে নারায়ণগঞ্জের কাস্টমারের একটু সমস্যা হয় ওয়ারি। আবার ওয়ারি কি ভাই তিন লাখ চার লাখ টাকা ভাড়া ভাই, এই কারণে আপনার আমরা ওয়ারিতে না নিয়ে যাত্রাবাড়ি নিছি।
হুম
সব দিক থেকে যাত্রাবাড়ি আসার সুযোগ সুবিধা আছে ভাই। একটু ফুলতা মোটাটা ভাই, একটু মোটা ভাই, একটু মোটা গেঞ্জি ফুলতা, এটা অনেক দাম, অনেক দাম ছিল ভাই,
আচ্ছা, এই পাশে এগুলো কি মোটা গেঞ্জি? আচ্ছা, এখন কত কত টাকা দিয়ে পাওয়া যাবে?
দুইশো সত্তর, দুইশো সত্তর টাকা ভাই, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর। আচ্ছা, এগুলো কিন্তু শোরুমে অনেক টাকা প্রাইস, আর এখানে পেয়ে যাবেন।
এ ভাই পনেরোশো টাকার উপরে, আমি দুইশো সত্তর টাকা বলি, এটা পনেরোশো টাকার উপরে ভাই। এই যে ভাই ইন্ডিয়ান কোটি ভাই, হ্যাঁ ইন্ডিয়ান কোটি ভাই পাঁচশো টাকা।
ওকে, ইন্ডিয়ান কোটি, ইন্ডিয়ান কোটি কত করে? পাঁচশো টাকা, একদম বেস্ট কোয়ালিটি হবে না?
হ্যাঁ এই যে ইন্ডিয়ান, হ্যাঁ বেস্ট কোয়ালিটি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচশো টাকা।
জি অবশ্যই বেস্ট কোয়ালিটি সব মাত্র পাঁচশো টাকায়।
এগুলো পারচেস করতে হলে আপনাদেরকে শোরুম ভিজিট করতে হবে, আউটলেট ভিজিট করতে হবে, মিরপুর, যাত্রাবাড়ি, আর কোথায়?
শোরুম ভিজিট করতে হবে মিরপুর যাত্রাবাড়ি রামপুরা।
রামপুরা। আচ্ছা,
হ্যাঁ এই যে ভাই দেখেন ভাই, একটু পাঁচশো টাকার কোয়ালিটিগুলো একটু একটা নজরে দেখাই দেন, যেগুলো যদি না নেয় ভাই এগুলো একদম মিস করবে ভাই।
দেখেন প্রচুর পরিমাণে ডিজাইন, মানে এখানে আসলে আপনাদের পছন্দ হবেই প্রোডাক্টগুলো। দেখেন এই পাশে কি আছে?
ভাই ভাই শ্যাকেট ভাই একশো আশি জিএসএম এর, একশো আশি জিএসএম না একশো আশি জিএসএম দুইশো সত্তর টাকা, জিএসএম একশো সত্তর।
শ্যাকেট। আরে ভাই, একশো আশি টাকায় শ্যাকেট দিয়ে দিবেন আপনারা? একশো দুইশো সত্তর।
কি কারণে ভাই? মোটা হইলে আপনি শীতে পরতে পারবেন না, এটা শীত গরম মিলিয়ে পরতে পারবেন, বুঝছেন ভাই?
হুম হুম কত এগুলা?
শীত গরম মিলিয়ে দুইশো সত্তর টাকা ভাই।
দুইশো সত্তর।
হ্যাঁ দুইশো সত্তর টাকা,
আচ্ছা, দুইশো সত্তর টাকায় এগুলো আপনারা পেয়ে যাবেন।
দুইশো সত্তর, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর।
দেখেন এগুলো পারচেস করতে হলে অবশ্যই আউটলেট ভিজিট করতে হবে যাত্রাবাড়ি।
আর একটা ভাই অবিশ্বাস্য একটা প্রাইস দিই ভাই, দেখেন আপনার কাছে অবিশ্বাস্য মনে হবে।
হুম, হাফ স্লিভ, দুইশো।
হ্যাঁ, দুইশো টাকা, দুইশো, দুইশো,
আচ্ছা, যাই নিবে হাফ স্লিভ দুইশো, সাইজ পাওয়া যাবে।
দুইশো। অবশ্যই সাইজ পাওয়া যায়, সাইজ ছাড়া কোনো মাল নাই ভাই।
এগুলা কিন্তু অনলাইনে অর্ডার করা যাবে না অবশ্যই।
দশটা বিশটা মাল নিয়ে ব্যবসা করি না ভাই, লক্ষ লক্ষ পিস মাল আমার কাছে, আমি স্টকে আইন না, আমি ব্যবসাটা ই করি ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কম মাল, আমার কাছে বেশি মাল, কিন্তু পাইকারি না, শুধুমাত্র খুচরা। বিগ সাইজের শার্ট, হ্যাঁ বিগ সাইজের শার্ট, এই দেখেন অরিজিনাল এক্সপোর্টের three X L, four X L, five X L এর শার্ট মাত্র তিনশো টাকা।
বিগ সাইজের শার্ট, এগুলো কি অরিজিনাল এক্সপোর্টের নাকি? আচ্ছা, মানে ছোট থেকে বড়।
যাই নেবেন এখানে, যাই নেবেন, যাই নেবেন তিনশো টাকা।
হুম,
তাই যে কোনো এক পিস শার্ট নেবেন মাত্র তিনশো টাকা ভাই।
ওকে, ছেড়ে দেবেন, ক্লোজ।
আমার হ্যাঁ, আমাদের সব লোকেশন,
হ্যাঁ বলেন।
আমাদের সব লোকেশন, আমাদের তিনটা শপ, একটা মিরপুর, একটা রামপুর, একটা যাত্রাবাড়ি। বর্তমানে অবস্থা, বর্তমানে আমি আছি যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডের রাস্তার মাথায় দয়াগঞ্জ মোড়ে, দয়াগঞ্জ বটতলা মোড়ে আসলে আমাদের মেইন রাস্তার সাথে আমাদের শোরুম। অবশ্যই আপনারা একবার হলেও শোরুমটা শোরুমটা ভিজিট করবেন। আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।